বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে চার ধরনের রোগ আপনার হতে পারে। এটা আমাকে, আমি যখন ইন্ডিয়ায় গিয়েছিলাম তখন এক ডক্টরের সাথে কথা হয়েছে, তিনি আমাকে বলেছে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তবে চারটি খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে আমরা আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে ম্যাক্সিমাম মানুষ আমরা আমাদের ফোনগুলো রাতের বেলা যখন ঘুমাই তখন আমরা বালিশের নিচে রেখেই তারপরে ঘুমিয়ে যাই। এরকম হয় কি হয় না? বিশেষ করে maximum young people যারা আছি তারা আমরা মোবাইল এসে আমাদের যুব সমাজকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। মোবাইলে ভালো আছে, খারাপ আছে, তবে আমরা ভালোটা ইউজ না করে আমরা খারাপটা ব্যবহার করার চেষ্টা করি। বিশেষ করে বালিশের পাশেই আমরা মোবাইল রেখে তারপরে ঘুমিয়ে যাই। আবার কিছু কিছু মানুষের ঘরে এমনভাবে সেটিং করা আছে, একেবারে ঘরের পাশে খাটের পাশেই তার চার্জারের জন্য ব্যবস্থা করা আছে। মোবাইল চার্জে দিয়ে সেখানেই বালিশের পাশে মোবাইল রেখে চার্জে দিয়ে সে সেখানে ঘুমিয়ে পড়তেছে, যার কারণে বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে। নাম্বার 1, 1 নাম্বার হচ্ছে হৃদরোগ হওয়ার সম্ভাবনা আছে। যে বালিশের পাশে মোবাইল রেখে ঘুমিয়ে যায় তার হৃদরোগ হওয়ার সম্ভাবনা আছে। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে মাথা ব্যথা হয়। অনেক সময় আমরা বুঝি না কেন যেন মাথা ব্যথা হচ্ছে, ঘুম থেকে ওঠার পরে মাথা ব্যথা করতেছে। মাথা ব্যথা হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এই বালিশের নিচে মোবাইল রেখে দেওয়া। এবং তৃতীয় নাম্বার হচ্ছে ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। মানুষের ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধাশক্তি দুর্বল হয়ে যায়। শুধু তাই নয়, ব্রেন ক্যান্সার হওয়ার একটা প্রবল সম্ভাবনা তার হয়ে যায় যদি বালিশের নিচে মোবাইল রেখে ঘুমায়। এজন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো থেকে দূরে।